আসসালামু আলাইকুম। Sabrina's Vlog BD থেকে আমি সাবরিনা, ফেনী থেকে বলছি। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই মোটামুটি ভালো আছেন। আসলে কি, বর্তমান সময়ে বাংলাদেশের উপর দিয়ে যে কি চলছে, আসলে যেদিকেই খবর নিচ্ছি সেদিকেই শুনছি অসুস্থ, অসুস্থতা যেন লেগেই আছে প্রত্যেকটা ঘরে ঘরে। তাই বললাম মোটামুটি হয়তো সবাই ভালো আছেন। বাচ্চা অসুস্থ না হয়, বয়স্ক অসুস্থ না হলে অন্য কেউ অসুস্থ, পরিবারের কেউ না কেউ অসুস্থতার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে। আল্লাহর অশেষ রহমত দান করছে আমাদের উপর, হয়তো আমরা মোটামুটি সবাই এই অসুস্থতা থেকে কাটিয়ে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসছি। তো সকালের ছোট্ট বাগান থেকে শুরু করলাম আজকের ভিডিওটি। তারপর সুজি দিয়ে বাচ্চাদের জন্য একটা কেক বানালাম ছোট করে, একটা ডিম দিয়ে। এর থেকে বড় কেক তো আর আশা করা যায় না। বাচ্চাদের ব্রেকফাস্টের জন্য একদম রেডি। আমি সব সময় চেষ্টা করি তাদেরকে নিত্য নতুন কোনো কিছু দিয়ে প্রতিদিন নাস্তাটা দেওয়ার। প্রতিদিন একই নাস্তা দিলে ওরাও একঘেয়েমি হয়ে যায়, চলে আসে আর খেতে চায় না। তো এদিকে আমি চিপস ভাজি করে দিচ্ছিলাম। তার একটু পরে প্রায় 12টার দিকে ছেলে বায়না ধরেছিল, আম্মু চিপস খাবো, চিপস ভাজি করে দাও।
তো আমি আমার বাসায় এটা হচ্ছে আলুর চিপস, আমি নিজে তৈরি করেছিলাম ডিসেম্বরের দিকে, ডিসেম্বর কি জানুয়ারির দিকে। এখনও পর্যন্ত মাশাআল্লাহ ভালো আছে। আগামী আবার ডিসেম্বর বা জানুয়ারিতে আবারও বেশি করে বানিয়ে সংরক্ষণ করব। বানানোর সময় একটু ঝামেলা লাগলেও একটু কষ্ট করলে কিন্তু সারা বছর বসে বসে এভাবে ফ্রেশ চিপস খাওয়া সম্ভব, বাজার থেকে আর কিনে আনতে হবে না। বানানোর প্রসেসটা সোজা, তবে শুকানোর প্রসেসটা একদম একটু ঝামেলা মনে হলেও আমার মনে হয় দোকানের অস্বাস্থ্যকর জিনিস খাওয়ার থেকে ঘরে তৈরি স্বাস্থ্যসম্মত জিনিস খাওয়া অনেক ভালো, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে। আমি সব সময় চেষ্টা করি আমার বাচ্চাদেরকে ফ্রেশ জিনিসগুলো খাওয়ানোর।
তো ওদেরকে দুপুরে খাওয়া দাওয়া করিয়ে চলে এলাম হাসপাতালে। মেয়েকে ডাক্তার দেখাতে হবে। অনেকক্ষণ ডাক্তারকে দিয়ে সিরিয়াল দেওয়ানোর পরেও আমাকে 1.5 ঘন্টা অপেক্ষা করতে হয়েছে। তো এদিকে মেয়েটা গায়ে গায়ে জ্বর আছে, ওর জ্বরটা হচ্ছে রাত্রে দেখা দিত আর সকালে প্রচুর জ্বর থাকতো। তাই 3 দিন অপেক্ষা করে 3 দিন পরে ওকে নিয়ে হাসপাতালে যাই। ডাক্তারের কাছে সিরিয়াল দেওয়ার পরেও 1.5 ঘন্টা অপেক্ষা করতে হয়। আর যদি আমি ডাক্তারের সাথে কথা না বলে সিরিয়াল না দিতাম তাহলে আমাকে হয়তো বা পুরো দিন এখানেই বসে থাকতে হতো। যা কিছু করার নেই, ভালো একটা ডাক্তার দেখাতে আসলে এমনটা হবে, এটাই স্বাভাবিক। কেননা ডাক্তাররা রোগীদেরকে সবাই সময় দেয় না। এই ডাক্তারটা অনেক ভালো, উনি রোগীর সমস্যা সব কিছু বুঝে শুনে তারপরে ওষুধ দিবে। রোগীর কোনো সমস্যা ভালোভাবে যাচাই করবে, শুনবে, অনেক সময় দিয়ে রোগী দেখে। তো এদিকে আমার মেয়ে আগে যেখানে যেত আমার কোলে বসে থাকতো, ওকে নিয়ে আমি একটু শান্তি পেতাম, কিন্তু এখন আর সেটা করে না। এখন ও ওর ভাইয়ের মতো একটু এদিক সেদিক দৌড়াদৌড়ি করবে, ঝাপাঝাপি করবে। আমি যদিও একটু লেট টাইমে পোস্ট করতেছি, কিছুদিন আগের ভিডিও। তো শিডিউলে দেখা গেছে যে হ্যাঁ পোস্ট এখন যেহেতু দুদিন পর পর পোস্ট করি, তাই এটা একটু লেট হয়ে গিয়েছে। তো এই যে আমার দুই পিচ্ছি ডাক্তারের রুমে গিয়েও দুষ্টুমি শুরু করে দিয়েছে। তো ডাক্তারটাও অনেক ফ্রেন্ডলি, আবদুল্লার সাথে অনেক ভাব ডাক্তারের। ওকে দেখলেই বলে এটা কি আবদুল্লাহ নাকি? তো ও অনেক দুষ্টুমি করতেছিল। ডাক্তারের কাছে গেলে লজ্জা শরম সব বাদ দিয়ে বলবে আমাকে খেজুর দেন, আমাকে চকলেট দেন, আমাকে বাদাম দেন, এই সেই অনেক দুষ্টামি করে। তো ডাক্তার দেখানোর পরে ওষুধও নিয়ে ফেলেছি। তখন ও বলছিল আম্মু আমি লিফটে যাব। তো আমার ইচ্ছে করতেছিল না ওকে লিফটে নিয়ে যাইতে। তো ফার্মেসির একটা ছোট ভাইকে বললাম ওকে একটু লিফটে চড়াই আনো, আমার ইচ্ছে করতেছে না। ও চড়াই আনছে। তো বাসায় এসে ওষুধপত্রগুলো দেখছিলাম, বুঝে নিচ্ছিলাম প্রেসক্রিপশনের সাথে মিলিয়ে মিলিয়ে। তো এগুলো যেহেতু আমার পরিচিত ওষুধ, এগুলো এই জন্য আর বেশি দেখতে হয়নি। না হয় আমার একটা অভ্যাস আছে, কি ওষুধ দিয়েছে কেন দিয়েছে ইউটিউবে সার্চ করা হয়, প্রেসক্রিপশনের ভিতরে কাগজটা, ওষুধের ভিতরে কাগজটা পড়া হয়, যেগুলো আমি করি। তো আমি এখানে রাত্রেবেলা কেন যদি ভাত কি দিয়ে খাবো কি না খাবো, আমার মাছ গোস্ত একদমই খেতে ইচ্ছে করছিল না। আমি একটু সরিষার পাউডার ছিল আমার কাছে, ওগুলো দিয়ে একটা ভর্তা ট্রাই করলাম। সরিষাটা বেটে খায় সবাই, আমি পাউডারটা দিয়ে একটু ট্রাই করে নিলাম। মরিচের বিচিটাকে ভেজে নিলাম। মরিচের বিচিটাকে ভেজে নিয়েছি ভালো করে, তারপর পেঁয়াজটা দিয়ে দিলাম, সরিষার পাউডারটাকে দিয়ে দিলাম। যদিও একটু তেতো তেতো লেগেছে, তবে ঝাল করে খেয়েছি, ভালো লেগেছে। এটা আমি আগে মানে দুপুরে বানিয়ে রেখেছি, পরে ভাত দিয়ে খেয়েছি, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এর মাঝে আবার আমরা পেয়ারা বলছি, সরি, এটা হচ্ছে আমরা মেখেছি, আমরা মাখা খেয়েছি। আর এদিকে আজকে রান্নাটাও দেখাচ্ছি। আমি মাছ দিয়ে ফ্রোজেন করা শিম দিয়ে আলু দিয়ে রান্না করেছি। আর বিকালে আমার আপু আমার জন্য তালের পিঠা পাঠিয়েছে, অলরেডি আমরা খেয়ে ফেলেছি, পরে আপনাদের জন্য একটু শ্যুট করে নিলাম। এই পিঠাটা আমার কাছে অনেক ভালো লাগে। আমি নিজে কখনো বানাইনি, তবে খুব ইচ্ছা আছে আমি বানাবো। ছেলের জন্য এই হোয়াইট বোর্ডটা নিজেই তৈরি করেছি। হোয়াইট বোর্ডে লিখবে, তার জন্য হোয়াইট বোর্ড কিনে আনতে হবে, একদম বড় দেখা যায় যে নষ্ট করে ফেলবে। বা চিন্তা করলাম যে ওর জন্য আমি যদি বাসায় বানিয়ে দিই, হোয়াইট বোর্ড আর কেনার কি দরকার, তাই না? আমরা আসলে মধ্যবিত্ত পরিবারে যারা বসবাস করি তারা সবসময় চাই যে কিভাবে একটু টাকা সেভ করা যায়, কিভাবে কি করলে স্বপ্নটা অন্যভাবে পূরণ করা যায়, কিংবা চাহিদাটা কিভাবে পূরণ করা যায়, একটার বিপরীতে অন্যটা দিয়ে আমরা চাহিদাটা পূরণ করতে চাই। তো এইদিকে আবার সন্ধ্যার নাস্তা রেডি করতে হচ্ছে। ছেলে মেয়ে যখন ঘুমাচ্ছিল তখন ওদের জন্য একটু ডোনাট তৈরি করছিলাম। আর এখানে একটু মানে স্মাইল দেওয়া কিছু ইমোজির মতো তৈরি করেছিলাম। এটা কাঁচা অবস্থায় দেখতে যতটা সুন্দর লাগে, আসলে বিস্কিটের পাউডার দিয়ে কোটিং করার পরে জিনিসটা আর ওরকম ছিল না। তা আমিও হয়তো একটু বেলতে পাতলা করে ফেলেছি, একটু ভুল হয়ে গিয়েছে। না হয় এই জিনিসটা আমি আগেও ট্রাই করেছি, এটা খেতেও মজা দেখতেও মজা। তো আর বাকিগুলো দিয়ে আমি ডোনাট তৈরি করেছি, অনেক ভালো লেগেছে ডোনাটগুলো, খুবই মজাদার। বাচ্চাদেরকে এভাবে মাঝে মধ্যে একটু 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 বানিয়ে দিলে ওরা খেতে অনেক পছন্দ করবে, অনেক মজা করে খাবে। অবশ্যই আপনাদের বাসায়ও বাচ্চা থাকলে বানিয়ে দিবেন।
যারা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই। আমরা সবসময় আপনাদের কাছে ভালো কিছু উপস্থাপনা করার চেষ্টা করি। যতই সমস্যার মধ্যে থাকি না কেন, আমরা ব্লগাররা সবসময় ভালো কিছু, সুন্দর কিছু সবসময় পরিবেশন করে থাকি। কষ্টের কথাগুলো সবাই একটু কম বলি, কিংবা কোনো প্রবলেম হচ্ছে, প্রবলেমের মধ্যে আছি, এই জিনিসগুলো আমরা শেয়ার করি না। আমরা সবসময় আমাদের ভালো দিকটা, হাসি খুশির মুহূর্তটা শেয়ার করি বলে এটা ভাববেন না যে আমরা সমস্যার মধ্যে নেই। আমরা সবাই ভালো মন্দ সব কিছু নিয়ে বসবাস করি। ভালো মন্দ নিয়ে আমাদের জীবনের সব পথ চলা, ভালো মন্দ সব কিছু নিয়ে জীবনটাকে গুছিয়ে নেওয়া। ভালো দিকগুলো দেখাই বলে এটা ভাবার কিছু নেই। আমাদের জীবনেও কষ্ট নেই, আমাদের জীবনেও দুঃখ নেই, সবার জীবনে দুঃখ কষ্ট সব কিছু থাকে। আজকে এই কথাগুলো বলতে বলতে একটা আপুর কথা মনে পড়ে গেল। জীবনের ডায়েরি আপুর ভিডিও আমি সবসময় দেখি, তো ওনার কথাগুলো আমার কাছে খুব ভালো লাগে। আমি জানি না উনি আমার ভিডিওটা দেখবে কিনা, তো আপুর কিছু কিছু কথা আমার খুব ভালো লাগে। আমিও হয়তো আপুর কথাগুলো বলে থাকি মাঝে মধ্যে, তবে আপুর মতো করে নয়, একটু আমি আমার মতো করে বলি, কিন্তু আপুর কথাগুলো অনেক ভালো লাগে। আসলে বাস্তব জীবনের সাথে মিলে যায় ওনার কথাগুলো। তো বলতে বলতে অনেকটা কথা বলে ফেলেছি, অনেক কিছু শেয়ার করে ফেলেছি। আমরা খাওয়া দাওয়ার পর্যায়টা শেষ করতে করতে, শেয়ার করতে করতে আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।